শুরু করছি একটি ছোট গল্প। গল্পের নাম এক রাতের গল্প। রাত এগারোটা সাতচল্লিশ মিনিট। রিশাদ একা ছাদের চেয়ারে বসে কাঁধে হালকা চাদর জড়িয়ে মোবাইল দেখছিল। মোবাইল স্ক্রিনে হঠাৎ ভেসে ওঠে Raiya Saha, like your story. সে থমকে যায়। রাইয়া? ক্লাস নাইন পর্যন্ত ওর সাথে একই জায়গায় লেখাপড়া করতাম, পাশাপাশি বেঞ্চে বসতাম। তারপর হঠাৎ একদিন স্কুল বদল, শহর বদল, আর বারো বছর পর এভাবে। রিশাদ একটু হাত কাঁপতে কাঁপতে ইনবক্সে যায়। সে লেখে, হাই, চিনতে পেরেছ? তারপর পাঠায় না, ডিলিট করে দেয়। হঠাৎ মেসেজ আসে উল্টো দিক থেকে, তুমি কি রিশাদ রহমান? চশমা পরতা, চুপচাপ থাকতা। রিশাদ মুচকি হাসে, তুমি এখনো মনে রাখছো? ভুলে যাওয়ার মতো ছিল না তো তুই। তুমি থেকে এক লাফে তুই। বারোটা বাজতে আর মাত্র পাঁচ মিনিট বাকি। তারা কথা বলতে থাকে। মনে হচ্ছিল সময়টা পেছনে হাঁটছে। ক্লাসরুম, মাঝখানে টিফিন ভাগ করে খাওয়া, দুজনেরই নামের প্রথমে অক্ষর আর, এইসব ছোট ছোট স্মৃতি বারবার ফিরে ফিরে আসছে। রায়া বলে, তুই কি এখনো সেই রকম আগের মতোই চুপচাপ? রিশাদ, না, আমার ভেতরে এখন অনেক শব্দ জমে আছে, শুধু শোনার কেউ নেই। রায়া চুপ করে, তারপর লেখে, তাহলে আমায় বল, আমি শুনতে চাই। রাত একটা পঁয়ত্রিশ মিনিট। সাতবার টাইপ করেও পাঠায়নি, চারবার মুছেছে, একবার ভুল করে ভয়েস নোট চাপা পড়ে গেছে, তাতে শুধু নিঃশ্বাস শোনা গেছে। রাইয়া, তুই জানিস আমি ওই দিনটা এখনো ভুলি না, যেদিন তুই আমার জন্য মাঠে দাঁড়িয়েছিলি বৃষ্টির ভেজা জামায়। রিশাদ ধীরে লেখে, তুই জানিস আমি এখনো ভিজি, শুধু পাশে কেউ থাকে না। দুপাশেই নীরবতা। তারপর দুপাশ থেকে হঠাৎ একসাথে মেসেজ আসে, রিশাদ, তোর ঘুম পাচ্ছে না? রাইয়া, না রে, ঘুম আজ কোনো পুরনো ঠিকানায় গেছে মনে হয়। রাত দুটো দশ মিনিট। রায়া বলে, তুই জানিস তুই আর আমি যেদিন আলাদা হলাম, আমি তোকে আপনি করেই ভুলে যেতে চেয়েছিলাম, কিন্তু আজ রাতে আবার তুই বলেই মনে হচ্ছে ভুলটা ভুল ছিল। রিশাদ এবার আর দেরি করে না, টাইপ করে, তুই কি জানিস তোর জন্যই আমি কারোর সাথে ঘনিষ্ঠ হতে পারিনি? সব সময় ভেবেছি তুই ফিরে আসবি একদিন, এমনি এক রাতে। রায় আবার ভয়েস নোট পাঠায়, ভাঙা গলায় কাঁপা কাঁপা কণ্ঠে, আমি ফিরে এসেছি রে, কিন্তু তোকে পাওয়ার কোনো দাবি নিয়ে নয়, শুধু এই জানার জন্য যে তুই এখনো আছিস কিনা। রাত দুটো পঁয়ত্রিশ মিনিট। রায়া আবার লিখে, আমি কাল বিদেশ চলে যাচ্ছি এক বছরের জন্য। এই রাতটা শুধু আমাদের হোক, বাকিটা জীবন আমরা না হয় ভুলেই থাকি একে অপরকে। রিশাদ উত্তর দেয় না। জানালার পাশে দাঁড়িয়ে শহরের আলো দেখে, আর ভেতরে একটা শব্দ বাজে বারবার, তুই চলে যাবি আবার? সকালের আলো হয়ে চারদিকে ছড়িয়ে গেছে। রিশাদ মোবাইল স্ক্রিনে শেষ মেসেজ দেখে, লেখা আসছে, ঘুমিয়ে পড়িস না, আমি তোকে নিয়ে একটা গল্প লিখে রাখছি, যেটার নাম হবে এক রাতের পরিচয়। রিশাদ এবার সত্যিই ঘুমিয়ে পড়ে। চোখের কোণে জল, ঠোঁটে হালকা হাসি। সব ভালোবাসার সম্পর্ক হয় না, সব ভালোবাসায় মিলন হয় না, কিছু ভালোবাসা শুধু শুধু এক রাতের জন্য ফিরে আসে, তবু সেই এক রাতটাই সারা জীবনের মতো থেকে যায় মনের ভিতরে। গল্পের এখানেই শেষ। প্রিয় বন্ধুরা, যারা গল্পটি শুনলে ভালো লেগেছে তারা গল্পটি লাইক করতে পারো এবং আমার HungryMind চ্যানেলের পাশে থেকে আমাকে সহযোগিতা এবং ভালোবাসার হাত বাড়াতে পারো এবং তোমার প্রিয় কোনো বন্ধুকে এটা শেয়ার করে দেখার সুযোগ করেও দিতে পারো। আজকের মতো এ পর্যন্তই। ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ।